প্রিয় দর্শক শ্রোতা, আমরা আছি গুলশান আসলে আরেক সেন্টারে। এখানে আপনারা হয়তোবা জানেন যে রমজানের আসলে শেষের দিকে আজকে র্যাবের বিশেষ অভিযান। এটা হচ্ছে যে স্পার উপরে মূলত এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে। RAB 1 থেকেই কিন্তু আজকে স্পার উপরে কিন্তু আরেক সেন্টার সহ প্রায় 5টা জায়গায় আসলে স্পাতে অভিযান চলছে। স্পাতে মানে আপনারা হয়তোবা জানেন যে স্পাতে শরীর ম্যাসেজ করা হয়, আমরা এটাই কিন্তু জেনে থাকি। কিন্তু স্পার আড়ালে এইসব জায়গায় কিন্তু অনৈতিক যৌন ব্যবসা যেটা বলা হয়, এটাই কিন্তু ওনারা পরিচালনা করে থাকে। আসলে সমাজের জন্য এই ধরনের ভিআইপি জোনে আসলে সমাজের জন্য খুবই বিব্রতকর পরিস্থিতিতে আসলে পড়তে হয়। তারপরেও কিন্তু আপনারা হয়তোবা জানেন যে রমজান মাসেও কিন্তু আসলে থেমে নেই এইসব যৌন ব্যবসা। এটারই কিন্তু আসলে একটা বলবো যে প্রতিবাদমূলক কার্যক্রম RAB 1 থেকেই কিন্তু পরিচালনা করা হচ্ছে। আমরা এখানে আসছি আরেক সেন্টারে, এখানে ভিতরেই কিন্তু রয়েছে র্যাবের লোকজন। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে র্যাবের আসলে বিশেষ অভিযানে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি, র্যাবের বিশেষ অভিযানে অর্ধ শতাধিক নারী পুরুষ আসলে আটক করা হয়। RAB 1-এ কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা হয়তোবা জানবেন দর্শক। আর আজকে এই যে রমজান মাসেও কিন্তু থেমে নেই এসব যৌন ব্যবসা, এটা আপনারা কিভাবে দেখেন আমাদের জানাবেন দর্শক।
যারা দায়িত্বরত তারা কোনো ধরনের ব্রিফ আপাতত আনুষ্ঠানিকভাবে তারা হয়তো ব্রিফ করবেন, সে কারণে তারা কথা বলতে আপাতত চাচ্ছেন না। হয়তো কাল মাধ্যমে জানতে পারবো।
এই ইয়ে করো,
এবং আপনারা
এই আপনারা সবাই দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে আমরা বেরোবো, ঠিক আছে? আসেন।
ফেস দেখেন না প্লিজ, ফেস দেখেন।
হ্যাঁ, ফেস না, ফেস এটা ব্লার ব্লার হয়ে যাবে।
আপনারা দেখছেন যে সিঙ্ক হবে, সিঙ্ক হবে। এখানে কিন্তু একটা অন্যরকম সাম্রাজ্য দেখা যাচ্ছে এবং এই যে গোপন যে অলিগলি যে রুমগুলো আমরা দেখতে পাচ্ছি, এই রুমে কিন্তু এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে গোপন ক্যাবিনেটও রয়েছে, যাতে করে এখান থেকে মানুষ সহজে পালিয়ে যেতে পারে, তারও একটি নমুনা কিন্তু আমরা দেখছি ভেতরে। এখান থেকে কিন্তু তারা পূর্ব থেকেই প্রস্তুতি রেখেছে যে এই ধরনের অবৈধ ব্যবসা তারা কিভাবে তাদের যে কাস্টমার যারা আসবে তাদেরকে সেভ করার জন্য যে একটা প্রক্রিয়া, সেটিও কিন্তু তারা রেখেছে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে কতগুলো কক্ষ এখানে রয়েছে আনুমানিক, আপনারা কি দেখেছেন কতগুলো কক্ষ আছে?
কয়টা হবে? প্রায় 30।
আমরা দেখছি এখানে প্রায় 30 থেকে 35টি কক্ষ এখানে রয়েছে এবং এই প্রতিটি কক্ষতেই কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকটা আলিশান লাক্সারিয়াস ভাবে করা হয়েছে এবং প্রতিটি কক্ষতেই কিন্তু আমরা দেখছি যে আলাদাভাবে বসার সোফা, এখানে স্পার মতো বেড, একটি ড্রেসিং টেবিল সহ একটা অন্যরকম ব্যবস্থা এবং প্রতিটি রুমেই কিন্তু ওয়াশরুম রয়েছে। এবং এটি যে একটা পরিকল্পিতভাবে এই
এবং যেমনটি
এটি সাজানো হয়েছে তার কিন্তু আমরা বুঝতে পারছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরো জায়গায় আমরা এখন পর্যন্ত 50টির মতো রুম দেখতে পেয়েছি। আসলে অনেক টাকা ইনভেস্ট করে এখানে কিন্তু করা হয়েছে এবং এখানে যে এত রুমে এ ধরনের অবৈধ ব্যবসা চলছে সেটি কিন্তু আসলে আমরা অনেকটা এই প্রশাসনের নাকের ডগায় সেটি কিন্তু অনেকটা ভাবিয়ে তোলার মতো বিষয়। এবং এই ব্যবসাগুলো কিন্তু অনেক আগে থেকেই চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যাদেরকে আটক করা হয়েছে, কর্মচারী সহ যারা এখানে আছেন তার স্টাফ রয়েছে এবং যারা সেবা নিতে এসেছেন তাদেরও আমরা নারী যারা রয়েছে আমরা ভেতরে যারা নারী এখানে সেবা দিচ্ছে তাদেরও আমরা একটু এখানে রয়েছে, তো আমরা একটু দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা নারী রয়েছে তাদেরও কিন্তু স্পার ভেতরে যে তাদের যে অসামাজিক কর্মকাণ্ড চালানোর জন্য তারা যে এখানে একত্রিত হবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা একটু বলে রাখতে চাই সেটি হলো অবৈধ যে স্পা বিজনেস এবং এর আড়ালে যে দেহ ব্যবসা সেটির কিন্তু একটা নমুনা এখানে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একবারে হোটেলের মতো খামি দেওয়া রয়েছে টাওয়েলগুলো, যেগুলো দর্শক যারা গেস্ট আসতো তাদেরকে নেওয়া হতো। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিভিন্ন ক্যাবিনেট সহ অন্যান্য বিষয় রয়েছে।
আসলে এই অনৈতিক কার্যক্রমের সাথেই কিন্তু ওনারা জড়িত থাকে, এটাই আমরা যতটুকু জানতে পেরেছি। গুলশানেই কিন্তু স্পা সেন্টার থেকেই কিন্তু এ ধরনের নারীদের কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ওনারা কিন্তু খুব লজ্জা পাচ্ছে। আসলে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে ওনাদের গাড়িতে করে কিন্তু ওই যে একটি সাদা রঙের মাইক্রোবাসে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে মধ্যরাতেই কিন্তু এই ধরনের আসলে অনৈতিক কার্যের সাথে যুক্ত যেই নারী রয়েছে তাদের কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করব। দর্শক আসলে এই সাদা রঙের গাড়িতেই কিন্তু তরুণীদের নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এটা কিন্তু মূলত অনৈতিক কার্যক্রমের সাথেই যুক্ত ওনারা রয়েছেন। এই জন্যই কিন্তু ওনাদের এই মধ্যরাতেই কিন্তু র্যাবের এই বিশেষ অভিযান। আসলে রমজান মাসেও কিন্তু অনৈতিক কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে। আমরা একটু দেখানোর আপনাদের চেষ্টা করব। দর্শক দর্শক, আসলে এখানে প্রায় 13 জন নারী রয়েছেন, এদের কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে RAB 1-এ। আসলে এখানে অনেকেই রয়েছেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো দর্শক। এই যে রমজান মাস, তারা কিন্তু আসলে আল্লাহ, আমরা রমজান মাসে কিন্তু আল্লাহকে ভয় পাই, আল্লাহর ইবাদত করে থাকি। এই ক্ষেত্রেই কিন্তু নামাজ রোজা করি। এখানে কিন্তু তারা কিন্তু তা না করেই কিন্তু তারা এ ধরনের কার্যক্রমের সাথে লিপ্ত হয়েছে। আজকে মধ্যরাতেই কিন্তু র্যাবের এই বিশেষ অভিযান গুলশানে চলমান রয়েছে। আজকে কিন্তু আমরা যতটুকু আপনাদের আপডেট জানাবো যে প্রায় পাঁচটা স্পা সেন্টারে কিন্তু অভিযান চালিয়ে প্রায় অর্ধশত আসলে নারী পুরুষকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আসলে এক গাড়ির ভিতর যাতাযাতি করে 13 জনকে ভরা হচ্ছে। আসলে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। ওনারা কিন্তু সবাই মুখ ঢেকেই কিন্তু আসলে খুবই লজ্জা পাচ্ছে মনে হচ্ছে এরকমটাই। আপনাদের একটু দেখাবো যে র্যাবের অনেকগুলো গাড়ি কিন্তু এসে এই রাত করেই কিন্তু আসলে অবস্থান নিয়েছে। আমাদের অনেক মিডিয়াও আসলে আমাদের সাথে যুক্ত ছিল, আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো দর্শক। আসলে সাদা রঙের একটি গাড়িতে করে কিন্তু মূলত এই নারীদের আসলে নিয়ে যাওয়া হচ্ছে RAB 1-এই মূলত। আপনাদের আরেকটু বলবো যে সেটা হচ্ছে যে এই কাভার ভ্যান রয়েছে সামনে আমার, এখানে কিন্তু অনেক পুরুষ যারা স্পা নিতে এসেছে, কেউ কেউ এটার সাথে যুক্ত রয়েছে, তাদেরও কিন্তু এই কাভার ভ্যানেই কিন্তু তাদের নেওয়া হয়েছে। আমরা এটাই আপনাদের একটু জানাবো দর্শক। আসলে আপনারা একটু কমেন্টে জানাবেন যে এই মধ্যরাতেই কিন্তু আসলে এদের আসলে নিয়ে যাওয়া হচ্ছে এই অনৈতিক কার্যক্রমের জন্যই কিন্তু। আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আমরা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে মধ্যরাতে আসলে স্পা থেকেই কিন্তু একের পর এক আসলে তরুণকে ধরে নিয়ে আসলে যাচ্ছে। র্যাবের কিন্তু বিশেষ অভিযান গুলশানে স্পার আসলে অভিযানেই কিন্তু আটক হচ্ছে আসলে অনেক তরুণ। আমরা দেখতে পাচ্ছেন যে এ পর্যন্ত 10 জনকে কিন্তু গাড়িতে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন যে আসলে একের পর এক আসলে তরুণদের কিন্তু গ্রেপ্তার করেই কিন্তু মূলত আসলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখছেন মুখ ঢেকেই কিন্তু আসলে তারা ভিতরে ঢুকছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি দর্শক। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু স্পাতে পুরুষ না, আসলে অনেক নারীদেরকেও কিন্তু আটক করা হচ্ছে। আপনাদের দেখাবো আমি, ধৈর্য ধরে দেখতে থাকুন দর্শক। আসলে একের পর এক পুরুষ আসলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু ছেলে আসলে অ্যারেস্ট আটক হয়েছে। হ্যাঁ, এখন কিন্তু আসলে লজ্জাও পাচ্ছে তারা, কিন্তু মূলত মুখ ঢেকেই কিন্তু গাড়িতে উঠছে। দেখতে পাচ্ছেন যে দর্শক আসলে এই ধরনের রমজান মাসে স্পা নেওয়া বা এই ধরনের কার্যক্রম আপনারা কীভাবে দেখেন আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক আসলে র্যাবের কিন্তু আসলে RAB 1 থেকেই কিন্তু আজকে এই বিশেষ অভিযান চালাচ্ছে। আমরা যতটুকু আপনাদের জানাবো যে এখানে আজকে 5টা স্পাতে কিন্তু মূলত র্যাবের এই অভিযান চলমান রয়েছে। আরও হয়তোবা অভিযান করবে একের পর এক। স্পা কিন্তু আসলে ব্যাঙের ছাতার মতো কিন্তু গুলশান, বনানী, অল ঢাকা শহরেই কিন্তু মোটামুটিভাবে স্পা আসলে বেড়ে গেছে আমরা যতটুকু জানতে পেরেছি। দর্শক এই ক্ষেত্রে আসলে ওইভাবেই কিন্তু তারাও কিন্তু যেরকমটা আমাদের বললো যে এখানে কিন্তু থানা বা পুলিশের নাকের ডোগাই কিন্তু এ ধরনের ব্যবসা আসলে করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আসলে ওনারা সব গাড়ির ভিতর উঠেছে, উঠেও কিন্তু বিড়ি টানতেছে, ভিতরে উঠেও কিন্তু আসলে বিড়ি টানতেছে। তাদের আসলে খুবই, এরা কিন্তু কি পরিমাণ বদমাইশ, তারা ভিতরে যায় কি আরামে রয়েছে কিনা আমরা জানি না। দর্শক আসলে ভিতরে ঢুকে এত চিন্তায় পড়ে গেছে যে বিড়িও খাচ্ছে। আমরা দেখাবো দর্শক আসলে এখানে একের পর এক এখানে কিন্তু গাড়ির ভিতর তোলা হয়েছে। প্রায় 20 জন পুরুষকে আসলে পুলিশের যেটা র্যাবের গাড়ি রয়েছেন এখানে কিন্তু ওঠানো হয়েছে। দর্শক এখন নারীদের ওঠানোর পালা, নারীদের কিন্তু ওঠানো হবে কিছুক্ষণের মধ্যেই, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক ধৈর্য ধরে আসলে দেখতে থাকুন। কিন্তু অনেক নারীও কিন্তু আজকে আটক হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি। এই ক্ষেত্রে কিন্তু নারীরাও কিন্তু এখন আসলে বের করবে। হ্যাঁ দর্শক, এই রমজান মাসেও তাদের স্পা নিতে হবে নামাজ কালাম রেখে। আসলে এটা কিভাবে দেখেন আপনারা আমাদের একটু জানাবেন কমেন্টের মাধ্যম দিয়ে। দর্শক মাইক্রোবাসটি করেই কিন্তু মূলত নিয়ে যাওয়া হচ্ছে। আপনি কি জেনে আসছেন? কি জেনে আসছেন এখানে?
দেখতে আসছি, এই যে ধরে লেগেছে।
কি দেখতে আসছেন? ধরে নিয়ে যাইতাছে। এই যে রমজান মাস, এই ধরনের কার্যক্রম আসলে করা আপনি কিভাবে দেখেন? এটা
এরা তো কাজ করা ভালো না, না খারাপ কাজ করে দিকে হয়েছে।
ভালো না বা খারাপ কাজ করে এরা? খারাপ কাজ করে দেখে ধরে নিয়ে যাইতেছে।
হ্যাঁ
ঠিক আসলে এগুলি করা রমজান মাসে।
সেটাই তো, মানুষের রোজা রমজানের দিন রোজা রাখবো, নামাজ টামাজ পড়বো, হেডি না করিয়া এই কাজ করে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে দর্শক, আসলে যেমনটাই বললেন যে রমজান মাস রোজা নামাজ পড়বে, কিন্তু তা না করেই কিন্তু এ ধরনের খারাপ কার্যক্রমের সাথে তারা লিপ্ত, এই জন্যই কিন্তু মূলত তাদের এভাবে ধরে নিয়ে যাচ্ছে। আমরা যতটুকু আপনাদের দেখাতে চাচ্ছি যে 19 জন পুরুষ আটক হয়েছে আর 13 জন নারী আটক হয়েছে আজকের এই র্যাবের বিশেষ অভিযানে। একটা স্পট থেকেই কিন্তু মূলত এতজন লোক আসলে আটক করা হয়েছে। ইতিমধ্যেই আপনাদের আরো 5-4টা স্পট থেকেও কিন্তু বিপুল পরিমাণ লোকজন কিন্তু আটক করে নিয়ে যাওয়া হয় এই মধ্যরাতে। দর্শক, আপনাদের একটু আমি দেখাবো যে এই ধরনের কার্যক্রম আপনারা কিভাবে দেখেন, আপনি একটু আমাদের কমেন্টে একটু জানাবেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে নারীদের কিন্তু এই যে আবার উকি মেরে একটু দেখার চেষ্টা করতেছে যে আমাদের আবার দেখা যায় কিনা। ওনারা কিন্তু খুবই মুখটি ঢেকে ঢুকে কিন্তু তারা আসলে যাচ্ছে। এখানে কিন্তু RAB 1 থেকে কিন্তু কয়েকজন ম্যাজিস্ট্রেট এসেই কিন্তু মূলত এই অপারেশনটা পরিচালনা করলেন। আমরা আপনাদের আসলে দেখানোর চেষ্টা করছি। দর্শক, মধ্যরাতে আসলে গুলশান 2-1-এর মাঝে আরও সেন্টার রয়েছে, এখান থেকেই কিন্তু মূলত এদেরকে আটক করে আসলে নিয়ে যাওয়া হচ্ছে RAB 1-এ। ওখান থেকে কিন্তু মূলত এদের আসলে বিপুল পরিমাণ লোকজন কিন্তু আজকে মোটামুটিভাবে এখান থেকেই প্রায় 13 জন নারী আর 19 জন পুরুষকে আসলে কিন্তু মূলত আটক করে নিয়ে যাওয়া হয় RAB 1-এ। আসলে এই ধরনের কার্যক্রম রমজান মাসে আপনারা কিভাবে দেখেন, আপনি কমেন্টে জানাবেন। একজন এই যে উনি আজকে জানালে যে আসলে খারাপ কাজ করেছে দেখেই ধরে নিয়ে গেছে, এরকমটাও কিন্তু সাধারণ যারা জনতা, আমজনতা, তারা জানাচ্ছে যে অনৈতিক কাজ করলে তো ধরে নিয়ে যাবেই, এরকমটাই কিন্তু আসলে বলছে। আসলে রমজান মাসেও কিন্তু অনৈতিক কাজ থেকে কেউ বিরত নাই মনে হচ্ছে। আল্লাহ, আমরা রমজান মাসে অনেকেই জানি যে শয়তান নাকি রমজান মাসে আসলে বেঁধে রাখা হয়, কিন্তু শয়তান আসলেই কি বেঁধে রাখা হয়? আসলে আপনারা একটু কমেন্টে জানাবেন, আসলে বেঁধে রাখতে কি এরকম কার্যক্রম কি আসলে করতে পারে মানুষ? আমরা দেখেছি যে এ পর্যন্ত অনেক ঘটনা কিন্তু রমজান মাসে ঘটে যাচ্ছে। আসলে আপনারা হয়তো বা জানেন যে গণধর্ষণ থেকে শুরু করে বিপুল পরিমাণ কিন্তু এবার ধর্ষণের শিকার হয়েছে নারী। আমরা যতটুকু জানি শিশু থেকে শিশুও রক্ষা পায়নি। তার মানে কি আসলে মানুষের কিন্তু এখন মনুষ্যত্ব বলতে কিছু নেই, আল্লাহর প্রতি কোনো ভয় নাই বললেই আমরা যতটুকু জানি। আর আরেকটু বিষয় আপনাদের এটার সাথে অ্যাড করব যে আপনারা ইতিমধ্যে জানেন যে মাদারীপুরে একটা ঘটনা, ভয়াবহ একটা ঘটনা রমজানের শুরুতেই যে ঘটনাটা ঘটেছে মাদারীপুরে, আসলে মসজিদের ভিতর ঢুকে 3 ভাইকে জায়গায় আসলে মেরে ফেলে। তারপরেই কিন্তু আসলে তারা কিন্তু আসলে তিন ভাইকে মারা যায়, পরবর্তীতে আরেকজনও চিকিৎসাধীন মারা যায়। এক ভাই কিন্তু অসুস্থ অবস্থায় পঙ্গু হসপিটালে রয়েছে। দর্শক আসলে এই হচ্ছে মানুষের চরিত্র, এটাই বলবো। আসলে মানুষ কি পারে না পারে আপনারা সবাই জানেন যে তাদের ভিতর আল্লাহর কোনো ভয় নেই, ভয় থাকলে আর মসজিদের ভিতর মারতে পারে না। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আমরা যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আসলে এই হলো মধ্যরাতের আজকে গুলশানের থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই 13 জন নারী ও 19 জন পুরুষকে আসলে আটক করেই কিন্তু নিয়ে যাওয়া হয়। আমরা যতটুকু দেখানোর চেষ্টা করছি। উনি কি মালিক নাকি ভাই? দর্শক দেখতে পাচ্ছেন যে আরেকজন মুরব্বীকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে RAB থেকে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক আসলে খুবই এই আজকে ভয়াবহ একটি রেড চলছে গুলশানে। হ্যাঁ, দিতেছিল ওই মুরব্বী, এই জন্য ওনাকে ধরা হয়েছিল। দর্শক আসলে আসামি যাদের রয়েছে, যাদের আটক করে নেওয়া যাওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে আসলে RAB ওয়ানে কিন্তু মূলত নিয়ে যাওয়া হচ্ছে। ভাই RAB ওয়ানে নাকি? RAB ওয়ানেই কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক এটি সবই কিন্তু স্পার কর্ণধার যারাই রয়েছেন সেবা নিতে আসছেন, কেউ মূলত হলো স্পার ব্যবসার সাথে যুক্ত রয়েছে, আসলে তারাই কিন্তু আসলে আজকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনাদের এই মধ্যরাতেই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। দর্শক আসলে আপনারা এই যে এ ধরনের কার্যক্রম, অনৈতিক কার্যক্রম সাথে আসলে যারাই জড়িত রয়েছে তাদের কিন্তু কারো ছাড় নাই, এরকমটাই আমরা RAB থেকে জানতে পেরেছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে খুবই থমথম বিরাজ করছে, আসলে খুবই রাস্তাঘাট মানুষজন আসলে কি হচ্ছে এরকমটাই কিন্তু অনেকেই ভাবছে যে আসলে কি হচ্ছে, কি হতে পারে। আসলে আপনারা আমাদের বলবেন যে এ ধরনের কার্যক্রম আপনারা কিভাবে দেখেন, কমেন্টে একটু কিছু বলেন। দর্শক আসলে আপনারা দেখতেছেন, আমি জানি অনেকেই দেখতেছেন এই ঘটনাটি, অনেকে হয়তো বা এটা মজাও নিতে পারেন যে এটা আসলে কি। আসলে স্পা মূলত হচ্ছে, স্পা মানে আমরা যতটুকু জানি যে স্পা হচ্ছে একটা বডি ম্যাসেজ সেন্টার। আমরা সারাদিন ক্লান্ত থাকার পরে কিন্তু মূলত স্পাতে গিয়ে একটু বডি ম্যাসেজ নিলে হয়তোবা ক্লান্তি বা একটু দূর হয়, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এরা কিন্তু ডিফারেন্ট কিছু কাজ করে। আমাদের বাংলাদেশে যতটুকু আপনাদের বলবো যে স্পাতে কিন্তু মূলত অনৈতিক যেটা যৌন নিপীড়নের মতো কার্যক্রমের সাথেই কিন্তু মূলত স্পাতে যারা রয়েছে তারাই কিন্তু যুক্ত থাকে।
আসলে এজন্যই কিন্তু অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। তারা কিন্তু এখানে কিন্তু যেটা আমি আপনার আরেকটু বলবো যে স্পা ভিতরে আসলে গোপন গোপন কক্ষ রয়েছে। আমরা আপনারা পরবর্তীতে কিন্তু আমাদের এই নিউজ 21-এ ভিডিও আসবে, আপনারা পুরো ভিডিওটি হয়তো বা নিউজ 21-এ দেখতে পাবেন যে কি আসলে ভিতরে রয়েছিল। আমরা কিন্তু ভিতরেও আপনাদের আসলে দেখাবো ভিতরে কি ছিল। আমরা ভিতরে গিয়ে আসলে দেখে আসছি যে ভিতরে কি ছিল। এখানে কিন্তু আসলে খুবই খারাপ কিছু।